আর ডেকে ডেকে বলল, হে মহিলা, তুমি কেমন মারে, তুমি কেমন মা, সন্তানকে দুধের দাবির কসম দিয়ে কারবালার ময়দানে পাঠাইলা, আর ওই সন্তানটা কারবালার ময়দানে শহীদ হয়ে গেল, কতল হয়ে গেল, তুমি কেমন মা? ওই মা ডেকে ডেকে বলে, আমি হলাম হুসাইনি প্রেমিক, আমি হলাম হুসাইনি প্রেমিক। আমি তো আগে ছিলাম আমার সন্তানের মা, এখন থেকে আমি মা হলাম একজন শহীদের মা। নাময় রোনা গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে আমার নবীর বংশ থাকবে না। ময়ূর নাময় রনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে আমার নবীর বংশ থাকবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন পুরুষদের মধ্যে উনি ছাড়া আর কেউ ছিলেন না। উনি মনে চলে যেতে হবে কারবালার ময়দানে। বোন জয়নবকে ডেকে ডেকে বললেন, হে বোন, আমার নানার তরবারিটা দাও রে, তরবারিটা আমাকে দাও, আমি কারবালার ময়দানে চলে যাব।
ওই দিক দিয়ে হুসাইনের একজন আশেখা মহিলা শেখা ওনার সন্তানকে ডেকে ডেকে বললেন, হে সন্তান, হুসাইন কারবালার ময়দানে যাওয়ার আগে আগে তুমি কারবালার ময়দানে যাইবা, আর সকল ইয়াজিদ বাহিনীকে তুমি কতল করে ফেলবা। হে সন্তান, তুমি শুনে রাখো, যদি তুমি একটা পা পিছনে ফেলো রে, আমি মা ওই কিয়ামতের ময়দানে দুধের দাবি ছাড়ব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সন্তান এসে ডেকে ডেকে বলল, হুসাইন, আপনি যাওয়ার আগে আগে আমি যাব কারবালার ময়দানে, কারণ আমি যদি কারবালার ময়দানে না যাই আমার মা এক ফোঁটা দুধের দাবিও ছাড়বে না। ওই সন্তান মায়ের কথা রক্ষার্থে কারবালার ময়দানে চলে গেল। কারবালার ময়দানে চলে যাওয়ার পর ওই ইয়াজিদ বাহিনী ওই সীমারের দলকে এক এক করে কতল করে সামনের দিকে চলতে লাগলো। কিন্তু হঠাৎ করে পিছন দিক দিয়ে একটা ইয়াজিদ একটা সীমার এমন ভাবে তরবারি দিয়ে ওই সন্তান হুসাইনি প্রেমিকের মাথার মধ্যে এমন একটা খুব মারল, মাথাটা দেহ থেকে আলাদা হয়ে জমিনে পড়ে গেল। ওই ইয়াজিদ বাহিনী, ওই সীমারের দলেরা ওই সন্তানের মাথাটাকে তার মায়ের কাছে, মায়ের সামনে গিয়ে উড়াইয়া দিল, উড়াইয়া পায়ের নিচে ফেলে দিল। আর ডেকে ডেকে বলল, হে মহিলা, তুমি কেমন মারে, তুমি কেমন মা, সন্তানকে দুধের দাবির কসম দিয়ে কারবালার ময়দানে পাঠাইলা, আর ওই সন্তানটা কারবালার ময়দানে শহীদ হয়ে গেল, কতল হয়ে গেল, তুমি কেমন মা? ওই মা দেখে দেখে বলে, আমি হলাম হুসাইনি প্রেমিক, আমি হলাম হুসাইনি প্রেমিক। আমি তো আগে ছিলাম আমার সন্তানের মা, এখন থেকে আমি মা হলাম একজন শহীদের মা।
ওই কথা বলার পর তারা সন্তানের মাথাটা মায়ের হাতে দিয়ে দিল, কিন্তু মা সন্তানের মাথাটা উড়াইয়া অন্য জায়গায় ফেলে দিল। ওই শিমারের দলেরা ডেকে ডেকে বলল, হে মহিলা, তুমি এমন নিষ্ঠুর মা, সন্তানকে কারবালার ময়দানে কতল করাইলা এবং ওই সন্তানের মাথাটা আবার উড়াইয়া ফেলে দিলা। ওই মা ডেকে ডেকে বলে, আমার সন্তান, আমার সন্তানের মাথার আর কোনো প্রয়োজন নাই, আমার সন্তান তো এখন জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে গিয়েছে। ওইদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে চলে গেলেন। ও ইয়াজিদের দলেদের সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কিছু সংখ্যক ইয়াজিদের দলেরা, সীমারের দলেরা ওনাকে ওনার পিছন দিক দিয়ে আঘাত করল। আঘাত করে ওনাকে জমিনের মধ্যে ফেলে দিল। ওই দেখে উনি যে গুড়া দিয়ে আসছিলেন, ওই গুড়াটা একা একা বাড়িতে চলে গেল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ার পর ওই সীমারের দলেরা, ইয়াজিদের দলেরা ওনার বুকের মধ্যেই পা দিয়ে পাড়া দিয়ে দাঁড়িয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, না রে না, আমার বুকের মধ্যে পা দিস না রে, বুকের মধ্যে পা দিয়া দাঁড়াইস না। ওই সীমারের দলেরা বলল, কেন রে হুসাইন, কেন দাঁড়াবো না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ আমার বুকের মধ্যে আমার প্রিয় নবীজি নানা জান হাজার বার চুমা দিয়েছেন। ও ইয়াজিদ বাহিনী, সীমারের দলেরা ওনাকে হত্যা করার জন্য গলার মধ্যে ছুরি দিয়ে আঘাত করতে লাগলো, কিন্তু না, যত আঘাত করে না কেন গলা তো কাটে না রে, গলা কাটে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নিষ্ঠুরের দলেরা, আমার গলার মধ্যে যতই ছুরি লাগাও রে, আমার গলা কাটবে না। আমি হুসাইন মরণের ভয় পাই না, আমি হুসাইন মরণের ভয় পাই না। যদি তোমরা আমাকে হত্যা করতে চাও, শহীদ করতে চাও, তাহলে আমার গলার পিছন দিক দিয়ে ছুরি দিয়ে আঘাত করো। ঠিক ওই সীমারের বাহিনীরা ওনার গলার মধ্যে ছুরি দিয়ে আঘাত করলো আর দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলল। এর আগে ওনাকে হত্যা করার আগে ওই ইয়াজিদ বাহিনীর কাছে উনি একটি কথা বলেছিলেন, হে সীমারের দল, ইয়াজিদের দল, আমাকে তোমরা হত্যা করবা ভালো কথা, কিন্তু এর আগে আগে আমাকে একটা বার দুই রাকাত নামাজ আদায়ের সুযোগ দাও। সম্মানিত হাজিরিন কেরাম, যেই হুসাইন শত শত তীরের আঘাত সহ্য করে ওই কারবালার ময়দানে এত কষ্ট সহ্য করার পরও তিনি নামাজের কথা বলেন নাই। আর আমরা দাবি করি হুসাইনি প্রেমিক, মাঠ গরম করে ফেলি, এত এত গান বাজনা হয়, এত অশ্লীল কাজ হয়, কুসংস্কার হয়, আমরা হুসাইনি প্রেমিক দাবি করি। হায় রে হুসাইন প্রেমিকরা, হুসাইনি প্রেমিক দাবি করে রে, কিন্তু নামাজ আদায় করে না। আর যেই হুসাইন কারবালার ময়দানেও অত কষ্ট সহ্য করার পরেও নামাজের কথা বলেন নাই। সম্মানিত হাজিরিন কেরাম, ওনাকে যখন হত্যা করবে উনি বললেন, হে সীমারের দলের, আমার মুখটা তোমরা বালুর মধ্যে ঢুকাইও না রে, আমার চেহারাটা মদিনাওয়ালার নানার রওজার দিকে ফিরাইয়া দাও। ওই সীমারের দলেরা যখন ফিরাইয়া দিল আর তারা হত্যা করলো, আর ওনার চোখের মধ্যে একজন মানুষের ছবি ভাসতে লাগলো। ওই মানুষটা আলী আকবর ছিল না, আলী আসগর ছিল না, কাসেম ছিল না, জয়নব ছিল না, সকিনা ছিল না গো। ওই মানুষটা ছিল ইমাম হযরত জয়নাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই জয়নালের কথা উনার স্মরণ হয়ে গেল, চোখের মধ্যে ভেসে গেল। ময়ূর না ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে আমার নবীর বংশ থাকবে না। ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায় রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে আমার নবীর বংশ থাকবে না। সম্মানিত হাজিরিন একরাম, যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালার ময়দানে শত তীরের আঘাত সহ্য করেও নামাজের কথা বলেন নাই। সম্মানিত হাজিরিন একরাম, এর থেকে শুধু আমাদের কারবালার ওয়াজ শুনলেই হবে না, কারবালার আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যে হুসাইন কারবালার ময়দানে এত কষ্ট সহ্য করেও নামাজ ছেড়ে দেন নাই, আমাদেরকেও নামাজ ছাড়লে হবে না। যতই কষ্ট, যতই অসুস্থতা আমাদের শরীরে ভর করুক, কখনোই নামাজ ছাড়া যাবে না। কখনোই আমাদের পরিবারের মেয়েকে, স্ত্রীকে, মাকে, বোনকে পর্দা করা থেকে বিরত রাখা যাবে না। সব সময় পর্দার সহিত চলাফেরা করাতে হবে, পর্দার আদব শিক্ষা দিতে হবে।
সম্মানিত হাজিরিন কেরাম, আমি আপনি যদি হুসাইনি প্রেমিক হই তাহলে আমাদের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ থাকতে হবে। সম্মানিত হাজিরিন, এই মুহররম মাস বড়ই কষ্টের মাস, বড়ই দুঃখের মাস। এই মাসের মধ্যে আমি আপনি যদি কুসংস্কারের দিন রাতের বেলা মাথার মেয়েকে গাছের নিচে রেখে চলে আসলো, কতক্ষণ পর মা চলে গেল, আবার গাছের নিচে গিয়ে দেখলো যে মেয়ে আসেনি, কিন্তু গিয়ে দেখলো নাই। ওই মা অনেক হতাশা হয়ে গেল, অনেক ভয় পেয়ে গেল, হায়রে মেয়ে কই, মেয়ে কই। হুট করে তার পিঠের মধ্যে কে যেন হাত রাখলো, অমনি দেখে তার মেয়ে, যেই মেয়ে আগে চোখে দেখতো না, ওই মেয়ে চোখে দেখে। মেয়ে বলে, মা আমি চোখে দেখতেছি। মা বলে, চোখে দেখো কি দেখো না সেটা আমার জানার বিষয় না, আগে বলো তোমার দুইটা চোখে ভালো করেছে। অমনি ওই মেয়েটা ওই গাছের নিচে গিয়ে মাকে উপরের দিকে তাকাতে বলল। মা তাকিয়ে দেখে ওই গাছের উপরে দুইটা চড়ুই পাখি বসেছে। অমনি মা দুইটা চড়ুই পাখিকে জিজ্ঞেস করলো, হে চড়ুই পাখি, আমার মেয়ের চোখ দুইটা কেমনে ভালো হয়েছে? মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে ওই দুই চড়ুই পাখির জবানটা খুলে গেল। তারা ডেকে ডেকে বলল, মা আজকে কি দিন জাননি? ওই মহিলা বলল, না। ওই দুইটা চড়ুই পাখি বলল, আজকে হলো 10ই মহরমের দিন। 10ই মহরমের দিন, এই দিনে গো মা নবীজির আওলাদ, নবীজির প্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীরা শহীদ করেছিল। এই কথা স্মরণ করে করে আমরা কান্না করতেছি, আর ওই কান্নার পানি তোমার মেয়ের চোখে পড়া মাত্র মহান আল্লাহর কুদরতে তোমার মেয়ের দুইটা চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন কেরাম, ওই দুই চড়ুই পাখির কান্নার যদি মেয়ের কান্নায় যদি মেয়ের চোখ ভালো হয়ে যায়, আমরা যদি মনে প্রাণে হুসাইনি প্রেম লালন করি, কান্নার মতো কান্না করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিতে পারেন। এজন্য সম্মানিত হাজিরিন কেরাম, আমরা যেন সব সময় হুসাইনি প্রেম লালন করে, অন্তরের মধ্যে কলবের মধ্যে হুসাইনি প্রেম লালন করে চলতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিকটুকু দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।